আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নেত্রকোনা জেলার মদন উপজেলার কুটুরিকোনা গ্রামে। আজকে আমরা আসছি এখানেরই আল মদিনা হাঁসের খামারের হ্যাচারিতে, যার উদ্যোক্তা হচ্ছেন মোহাম্মদ জানুমিয়া ভাই, যিনি মূলত হাঁস লালন পালন করে থাকেন, হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি একদম বিলের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি এবং ওনারা কিন্তু এই বিলের মধ্যে প্রাকৃতিকভাবে হাঁস লালন পালন করতেছেন। খাকি ক্যাম্বেল এবং যে জিনডিং হাঁস রয়েছে সে হাঁস, এবং আমাদের পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রানিং ডিমপাড়া হাঁস। আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে জানু ভাই এই যে বিলের মধ্যে হাঁসগুলো লালন পালন করতেছেন ডিমের জন্য, কিভাবে এই হাঁসগুলো লালন পালন করতেছেন এবং এই হাঁস লালন পালন করতে ওনার কীরকম টাকা খরচ হচ্ছে, এখান থেকে উনি কতটা লাভবান হচ্ছেন, এবং মূলত উনি এখন যেহেতু এখানে বিল শুকিয়ে যাচ্ছে, ধান লাগানো হবে, যে কারণে কিন্তু ওনারা এখন হাঁসগুলো বিক্রিও করে দিবেন এই রানিং ডিমপাড় হাঁসগুলো। তো আপনারা যদি কেউ রানিং ডিমপাড়া হাঁস ওনার কাছ থেকে সংগ্রহ করতে চান, কেমন দামে এবং কিভাবে সংগ্রহ করবেন সেই বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম জানু ভাই।
ওয়ালাইকুম সালাম।
জানু ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জানু ভাই খুবই ভালো লাগছে আপনার খামারে এসে। খুবই সুন্দর বিল এবং সুবিশাল বিল, এই বিলের মধ্যে আপনি প্রাকৃতিক পরিবেশে খুব সুন্দর হাঁস লালন পালন করতেছেন আমরা দেখতে পাচ্ছি। এগুলো কি জাতের হাঁস?
এগুলো হচ্ছে আপনার খাকি ক্যাম্বেল, জিনডিং, এই দুই জাতের হাঁস আছে এখানে আপনার। এগুলো হচ্ছে আপনার রানিং ডিমপাড়া হাঁস।
আচ্ছা, এখানে কতগুলো হাঁস রয়েছে?
এখানে হাঁস আছে আপনার 750 পিস।
দুই জাতের মিলে 750 পিস।
750 পিস।
আচ্ছা, এই হাঁসগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স হচ্ছে আপনার 8 মাস।
8 মাস।
8 মাস।
আচ্ছা, রানিং ডিম পারতেছে একদম।
জি, রানিং ডিম দিতেছে এখন।
আচ্ছা, দুইটা কি ডিম পাড়া হাঁস?
হ্যাঁ, দুটাই ডিমপাড়া হাঁস।
খাকি ক্যাম্বেল এবং জিনডিং।
খাকি ক্যাম্বেল এবং জিনডিং দুটাই আপনার ডিমপাড়া হাঁস।
আচ্ছা, দুইটার মধ্যে কোন জাতের হাঁস ডিম বেশি দেয় ভাই?
দুটার মধ্যে আপনার ক্যাম্বেলও যতগুলা ডিম দিবে, আপনার জিন্ডিংও অতগুলা ডিম দিবে। বছরে আপনার 300 থেকে 320টা পর্যন্ত ডিম দিয়ে থাকে খাকি ক্যাম্বেল এবং জিনডিং হাঁস। দুটাই একই হাঁস, কিন্তু আপনার দুটা দুই রকম কালার হয়, একটা বাদামি কালার, একটা চড়ুই কালার।
আচ্ছা, খাকি ক্যাম্বেল কোন কালারের হয়?
খাকি ক্যাম্বেল হয় আপনার বাদামি কালার, আর যেটা জিনডিং বলি আমরা, এটা হয় আপনার চড়ুই কালার।
আচ্ছা, কিন্তু ডিমের জন্য তো সবাই খাকি ক্যাম্বেলটাই পছন্দ করে।
কাকি ক্যাম্বেলটা পছন্দ করার কারণ হচ্ছে আপনার কাকি ক্যাম্বেলের কালারটা যেটা, এটা হচ্ছে আপনার একটু বেস্ট কালার, সুন্দর দেখতে হয়।
হুম হুম।
আর যেটা আপনার জিনডিং কালার, যেটা জিনডিং, এটা একটু কালো হয়, দেখতে একটু অন্যরকম হয়। এই জন্য আপনার অনেকেই সকলেই আপনার কাকি ক্যাম্বেলটা পছন্দ করে বেশি।
জানো ভাই, শুধু কি কালার নাকি এই যে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, আরো অন্যান্য?
না, সব কিছু আপনার সমান। যেমন আপনার ডিম বছরে যতগুলা ক্যাম্বেলে হাঁস কাকি ক্যাম্বেলে দিবে, জিন্ডিংও অতগুলাই ডিম দিবে। আর এটা আপনার যতদিন এই খাকি ক্যাম্বেল যে হাঁসটা আছে, এটা আপনার 3 বছর পর্যন্ত ডিম দিয়ে থাকে। জিন্ডিংও আপনার 3 বছর পর্যন্ত আপনার ডিম দিয়ে থাকবে, কম বেশি নেই, ডিম কম বেশি দিবে না, 3 বছর পর্যন্ত ডিম দিবে।
3 বছর? আচ্ছা আচ্ছা, এই যে বললেন যে বছরে 300 থেকে 320টা ডিম দেয়, এটা কয় বছর পাওয়া যাবে?
জি,
1 বছর, 2 বছর, মানে এই রেজাল্টটা ভালো কতদিন?
এটা হচ্ছে আপনার বছরে আপনার 300 থেকে 320টা দিতেছে, আর 3 বছর পর্যন্ত আপনি ডিম পাচ্ছেন।
হুম।
এই হাঁসগুলা থেকে আপনি 3 বছর পর্যন্ত ডিম পাচ্ছেন।
আর গ্যাপ যাবে হলো আপনার 5 মাস ডিম দিছে, দেওয়ার পরে হয়তো আপনার দেখা গেছে 1 মাস বা 1-1.5 মাস এরকম একটা গ্যাপ যাবে, একবারে টোটালি ডিম বন্ধ হয়ে যাবে না, অল্প কিছুদিন বন্ধ থাকবে। আর বাকিগুলো আপনার দেখা গেছে আপনার যদি 70% বা 80% ডিম থাকে, এখানে আপনার ডিম থাকবে 10% 15% এরকম ডিম থাকবে, একবারে টোটালি বন্ধ হয়ে যাবে না।
আচ্ছা, এই হাঁসগুলো কতদিন বয়স থেকে ডিম পাড়া শুরু করেছে?
6 মাস বয়স থেকে ডিম পাড়া শুরু করছে এগুলো, 6 মাস।
6 মাস। আচ্ছা, এখানে তো ৭৫০ হাঁস রয়েছে, প্রতিদিন ডিম পাচ্ছেন এখন কতগুলো?
750-র মধ্যে ডিম আছে, এখন আপনার 465টা আজকে ডিম দিছে, 465।
আজকে ৪৬৫ পিস পেয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো আলহামদুলিল্লাহ খুব ভালো ডিম পেয়েছেন, ডিমের পার্সেন্টেজ খুবই ভালো।
জি আলহামদুলিল্লাহ এখন ভালোই পাচ্ছে। ডিমের পার্সেন্টেজ ভালো, এখন আপনার পানি কমতে দিকে আছে, ডিমের প্রোডাকশন আস্তে আস্তে আরও বাড়তে দিকে আছে। এখন প্রতিদিনে 10টা, 7টা, 12টা এরকমভাবে বাড়তেছে প্রতিদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জানো এই যে এখন ডিম পারতেছে, এই অবস্থায় আপনারা হাঁসগুলোকে কি খাবার দাবার দিচ্ছেন?
এখানে আপনার খাবার দিচ্ছি আপনার ধান, গম, ভুট্টা এগুলো খাবার দিচ্ছে। আর যে হাওড়ে যে প্রাকৃতিক যে খাবারগুলো আছে, যেমন শামুক আছে, ছোটো মাছ আছে, এগুলো খাচ্ছে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা যেটা দেখলাম আসার পরে যে আপনারা এখানে বিলের মধ্যে একদম অল্প খরচে নেট দিয়ে এবং উপরে হচ্ছে একটু কি টিন দিয়ে অল্প খরচে কিন্তু এর বাসস্থানটা নির্মাণ করেছেন।
টিন দিয়ে। অল্প খরচে আমরা ঘরগুলা মানে তৈরি করতেছি। যেমন হচ্ছে আপনার যারা আপনার অনেকেই আছে নতুন উদ্যোক্তা আছে, অনেকেই প্রথমে ঘর করাতে মনে করেন 2 থেকে 3 লক্ষ টাকা খরচ করে ফেলে। সেক্ষেত্রে আমরা বলবো যারা আপনার মানে অল্প খরচে ঘর তৈরি করতে চান, তাহলে অল্প খরচের মধ্যে করলে আমরা যেভাবে ঘরগুলা করছি এইভাবে যদি আপনি ঘরগুলা করেন তাহলে আপনার খরচও কম হচ্ছে। আপনি 3 লাখ টাকা দিয়ে যদি ঘর করেন তাহলে সেক্ষেত্রে আপনার অনেক টাকা এখানে চলে যাচ্ছে। আর হাঁস আপনি নেবেন কত টাকা দিয়ে? ধরেন আপনার পুঁজি আছে 3 লাখ টাকা, 3 লাখ টাকা পুঁজি আছে, এখানে যদি আপনি 3 লাখ টাকা দিয়ে ঘরই করেন তাহলে হাঁস কি দিয়ে নেবেন? সেক্ষেত্রে আমরা একজন কামারিকে সাজেস্ট করব যা যেমন একটা ঘর যদি আপনি করেন 30 থেকে 40 হাজার টাকার ভিতরে একটা ঘর করতে পারবেন। 30 থেকে 40 হাজার টাকার ভিতরে যদি ঘর করেন তাহলে আপনি বাকি যে টাকাগুলো আছে এগুলো দিয়ে আপনি হাঁস ক্রয় করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে জানাবে, খুব সুন্দর পরামর্শ দিয়েছেন। আমরা সবসময় বলি যে বাসস্থানে যত অল্প টাকা খরচ করা যায়, অল্প টাকা খরচ করে যেন প্রথমে বাসস্থানটা নির্মাণ করেন, কারণ খামার যেন বন্ধ করে দিলেও যেন লস না হয়।
জি
কারণ অনেকে 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা খরচ করে কিন্তু শেড নির্মাণ করে, পরবর্তীতে খামার বন্ধ করে দেয় এবং এখানে তাদের বড় একটা টাকা লস হয়ে যায়। তো জানো ভাই, আপনারা যেরকম বিলের মধ্যে অল্প খরচে বাসস্থান নির্মাণ করে হাঁস পালন করতেছেন, এইভাবে তো আর সব এলাকায় হাঁস পালন করা সম্ভব না, সবাই চাইলেও এটা এইভাবে করতে পারবে না।
না না সম্ভব না, পারবে না।
আচ্ছা, তো এই যে আপনারা এইখানে বিলের মধ্যে করেন, এটা আসলে বছরে কতদিন করা সম্ভব এইভাবে হাঁস পালন করাটা?
এখানে আমরা 6 মাস আমরা হাওরের মধ্যে পালন করতে পারি, আর 6 মাস আমাদের যেমন নদী আছে, পুকুর আছে, এরকমভাবে আবদ্ধ অবস্থায় আমরা লালন পালন করি।
হুম হুম।
এরকম
আচ্ছা, তাহলে এইখানে হচ্ছে আপনারা 6 মাস পালন করতেছেন।
6 মাস এখানে পালন করি।
আচ্ছা, এরপরে কি আপনারা এখন এই যে বিল শুকিয়ে যাচ্ছে, এখন তো সবাই ধান লাগাবে জমিতে, তাই তো? তো এখন আপনার হাঁসগুলো কি করবেন?
এখন আমরা এগুলো হাঁস বিক্রি করতেছি। যেমন অনেক উদ্যোক্তারা আছে, নতুন উদ্যোক্তা যারা রানিং ডিমপাড়া হাঁস চাচ্ছে আমাদের কাছে, তো রানিং ডিমপাড়া হাঁস যেগুলো চাচ্ছে এগুলো তো ডিম ছাড়া যেগুলো আছে এগুলো তো আর দিতে পারবো না। একজন রানিং ডিমপাড়া হাঁস চাইছে, ওনারে তো আর ডিম ছাড়া হাঁস দেওয়া যাবে না। এই জন্য আমরা রানিং ডিমপাড়া হাঁসগুলো আমরা প্রস্তুত করি, কইরা এগুলো আমরা বিক্রি করে দিই।
আর কারণ হচ্ছে আমরা এগুলা বিক্রি করি, আমাদের হ্যাচিং আছে, হ্যাচারি আছে, হ্যাচারিতে আমরা ডিমগুলো নিয়ে বসাইতেছি, এখান থেকে বাচ্চা উৎপাদন করতেছি, আমরা আবার নতুন করে শেড তৈরি করতেছি, এগুলা বিক্রি করতেছি এরকম সিস্টেমে।
জানবো এই যে রানিং ডিমপাড়া হাঁস বিক্রি করে দিচ্ছেন, এতে আসলে আপনারা কতটুকু লাভবান হচ্ছেন? কারণ সাধারণত একটা হাঁস তৈরি করতে অনেক টাকার দরকার।
রানিং ডিমপাড়া হাঁস তৈরি করতে আপনার 550 থেকে আপনার 500 টাকা আমরা আপনার খরচ হয়।
হুম হুম।
এরপরে মনে করেন বিক্রি করার সময় তো অবশ্যই আমরা লাভ করি, লাভ ছাড়া তো আর হাঁস বিক্রি করি না। আমরা ডিম বিক্রি করলেও আমাদের লাভ হবে, হাঁস বিক্রি করলেও আমাদের লাভ হবে, লাভ ছাড়া তো আমরা বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা।
আর একটা খামারিকে আমরা হাঁসগুলো দিব, একটা ভালো মানের একটা হাঁস মানে দেওয়ার একটা আমরা চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো এই যে রানিং ডিমপাড়া হাঁস বিক্রি করতেছেন, হ্যাঁ, এটা আপনারা কেমন দামে বিক্রি করতেছেন?
রানিং ডিমপাড়া হাঁস এখন আপনার যে বাজার আছে আপনার 650 থেকে আপনার 660 টাকা পর্যন্ত আমরা বিক্রি করতেছি।
হুম হুম।
এরপরেও যদি কোনো খামারি আমাদের কাছ থেকে হাঁস নিতে চায়, রানিং ডিমপাড়া হাঁস, ফোনের মাধ্যমে যদি আমাদের সাথে যোগাযোগ করে তাহলে কম বেশ ধরার মতো সুযোগ আছে এখানে। আপনি আমাদের খামারে সরাসরি যদি আসেন, আইসা যদি হাঁস দেখা যদি পছন্দ হয় তারপরে দাম দর করে নেওয়ার সুযোগ আছে।
হুম হুম। আচ্ছা, ধন্যবাদ। অনেক সময় কিন্তু আমাদের কাছে কিছু কিছু অভিযোগ আসে যে রানিং ডিমপাড়া হাঁস ক্রয় করে, হ্যাঁ, উদ্যোক্তারা প্রতারিত হয়ে থাকেন। তারা যে অভিযোগগুলো করে থাকেন, যেমন হচ্ছে তাদেরকে কম বয়সী হাঁস দিয়ে দেওয়া হয়, এটা হচ্ছে একটা অভিযোগ। আবার অনেক সময় যে রিজেক্ট হাঁস, বয়স্ক হাঁস, ডিম পাড়া শেষ, সেই হাঁসটাও দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, এই ধরনের অভিযোগগুলো আসে। তো একদম যে 7 মাস 8 মাস, হ্যাঁ, এই বয়সের হাঁসগুলো চেনার উপায় আছে কোনো, যে যারা?
হ্যাঁ অবশ্যই আছে। আপনি যদি বয়স্ক হাঁসটা চিনতে চান তাহলে আপনার যেটা আপনার 2 বছর বা 2.5 বছর হয়ে গেছে, এই হাঁসগুলো আপনার শরীরের যে পাকগুলো থাকবে এইগুলা সব মনে করেন পড়ে যাবে, মানে শরীরের যে পাকগুলো আছে সবগুলো পড়ে যাবে।
হুম হুম।
আর এই হাঁসটা আপনার মোটা হয়ে যাবে, যেমন 1.5 কেজি, 1.5 কেজি প্লাস 2 কেজি পর্যন্ত ওয়েট হবে হাঁসটা। আর একটা মানে উপায় হচ্ছে চেনার উপায়, সহজ উপায়টা হচ্ছে আপনার যে হাঁসগুলো আপনার যে পাগুলো আছে হাঁসের, এই হাঁসের পাগুলো আপনার মোটা হয়ে যাবে।
আচ্ছা
আর যে তলা, যে পায়ের যে তলাগুলো আছে এগুলো আপনার কর হয়ে যাবে, এরকম করে কর হয়ে যাবে। এটা আপনার মনে করেন বয়স্ক হাঁস। যারা আপনার নতুন হাঁস, এটা মনে করেন আপনার একবারে পাগুলো ক্লিয়ার থাকবে, এগুলোর মধ্যে কোনো স্পট থাকবে না,
আচ্ছা, আপনার এখানে যে হাঁসগুলো, এগুলো পায়ের মধ্যে কোনো স্পট না, একদম ক্লিয়ার থাকবে।
না এটার মধ্যে কোনো স্পট নাই, একবারে ক্লিয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা। আর তাহলে যেটা 4 মাস 5 মাস সেটাও তো এরকমই থাকার কথা।
সেটাও এরকম থাকবে, একবার ক্লিয়ার থাকবে, এটার মধ্যে কোনো স্পট থাকবে না।
আচ্ছা, 7 থেকে 8 মাসের যে হাঁসগুলো, এগুলোর ওজন কতটুকু থাকে সাধারণত?
7 থেকে 8 মাস যে হাঁসগুলো, যেটা আপনার রানিং ডিমপাড়া হাঁস, যেটা একবারে ভালো মানের হাঁস, এটা আপনার সর্বোচ্চ আপনার 1 কেজি 400 থেকে 500 এর উপরে মানে পার হবে না হাঁসগুলো, থেকে 500 গ্রাম।
1 কেজি 400 থেকে 500। আর যেগুলো যে 2 বছর 2.5 বছর হয়ে যায়, এগুলোর ওজন
এগুলো আপনার 1 কেজি 800, 2 কেজি প্লাস এরকম হয়, মানে এগুলো মাংসের জন্য শুধু।
2 কেজির মতো। আচ্ছা আচ্ছা। তো জানো ভাই, এই যে আপনারা এখানে হাঁস পালন করতেছেন বিলের মধ্যে, এর ফলে কি কি সুবিধা পাচ্ছেন বা এখানে হাঁস পালন করতে গিয়ে কি অসুবিধার সম্মুখীন হচ্ছেন, এই বিষয়ে যদি একটু বলেন।
এখন কোনো অসুবিধা নাই। এখন আমরা যে হাঁসগুলা পালন করতেছি, এখন যে হাওরের যে পানিগুলো আপনার কমে গেছে, এই জন্য আমরা প্রাকৃতিক যে খাবারগুলো আছে এগুলো খাচ্ছে, আমাদের খরচও কম হচ্ছে।
আর কয়েকদিন পর থেকেই মনে করেন 15 থেকে 20 দিন পরে আমাদের এখানে পানি শুকায় যাবে। এরপরে আমাদের নদীতে নিয়ে মানে আবদ্ধ অবস্থায় পালন করতে হবে। সেক্ষেত্রে আমরা একটু অসুবিধা হয়, হইলেও যেহেতু আমাদের হাঁস বেশি আমাদের জন্য একটু অসুবিধা হয়, এই জন্য আমরা হাঁসগুলো বিক্রি করি, বিক্রি করে কমায় ফেলতেছি।
আচ্ছা, এই যে আবদ্ধ বাবাই বলতেছেন যে আপনাদেরই অসুবিধা, আপনারা অভিজ্ঞ খামারি দীর্ঘদিন যাবত পালন করতেছেন, তাহলে যারা নিবে আপনাদের কাছ থেকে, হ্যাঁ, নতুন উদ্যোক্তা, যে হাঁসগুলো ছিল বিলের মধ্যে ছেড়ে একভাবে পালন করা, তারা একভাবে অভ্যস্ত ছিল, এখন হঠাৎ করে নিয়ে কেউ যদি আবদ্ধভাবে পালন করে সেক্ষেত্রে তো তার আরো বড় সমস্যা হবে।
না, এটা সমস্যা বলতে আমাদের জন্য সমস্যাটা হচ্ছে আমাদের তো শেড বেশি, মানে সবগুলো তো দেখার মতো কোনো মানে সম্ভব হয় না, এই জন্য আমরা কিছু হাঁস বিক্রি করে কমায় দিতেছি।
আচ্ছা, এমনি যারা নতুন নিবে নিয়ে আবদ্ধভাবে পালন করলে কোনো সমস্যা হবে না?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, যে কোনো জায়গায় হাঁস পালন করতে পারবেন আপনি, হাউস করে চাইলেও হাঁস পালন করতে পারবেন হাউস করে।
আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানতে চাই, ধরেন ৫০০ হাঁস আমার রয়েছে রানিং ডিমপাড়া হাঁস, সেই ৫০০ হাঁসের পিছনে আপনার খরচটা কিরকম যাবে প্রতিদিন, এবং সেখান থেকে যে এখন তো ডিম পাওয়া যাচ্ছে, সেই ডিম বিক্রি করে আপনার খরচ টরচ বাদ দিয়ে কেমন প্রফিট থাকতে পারে?
জি জি। এখানে 500 হাঁসের মনে করেন আপনার প্রতিদিন টোটাল আপনার দুই মণ ধান লাগতে পারে, সব কিছু মিলাই এভারেজ যে খাবারগুলো আছে, ধান, গম, ভুট্টা। আপনি যদি শামুক না থাকে আপনার এখানে তাহলে ফিড খাওয়াইতে হবে, লেয়ার লেয়ার অন যে ডিমের যে ফিডগুলো আছে এগুলো খাওয়াইতে হবে। এখানে আপনার টোটালি ধরেন 2 মণ যদি আপনার খাবার লাগে, 80 কেজি খাবার লাগবে প্রতিদিন 500 হাঁসের জন্য। তাহলে প্রতিদিন একটা হাঁসে এখানে আপনার 180 থেকে 200 গ্রাম খাবার লাগবে প্রতিদিন এক একটা হাঁসের।
আচ্ছা
আর পার ডে যদি আমি বলি কয় টাকা খরচ হবে একটা হাঁসে প্রতিদিন কয় টাকার খাবার খাবে, 5 থেকে 6 টাকার খাবার খাবে সর্বোচ্চ, যদি বেশি খায় তাহলে 5 থেকে 6 টাকার খাবার খাবে একটা হাঁসে, এর উপরে খাইতে পারবে না।
আচ্ছা, তাহলে একটা হাঁস প্রতিদিন খাবার খাচ্ছে ৫ থেকে ৬ টাকা।
5 থেকে 6 টাকার খাবার।
আচ্ছা, তাহলে ডিম কত করে বিক্রি করতেছেন?
ডিম এখন বাজার আছে আপনার 14.5 টাকা, 15 টাকা এরকম বাজার আছে।
আচ্ছা, তাহলে একটা হাঁসের ডিমে আপনার ৮-৯ টাকা প্রফিট থাকতেছে বর্তমানে।
হ্যাঁ, 9 টাকা প্রফিট থাকতেছে।
আচ্ছা, সেখানে ৫০০ হাঁসের মধ্যে তার সে ৫০০ ডিম পাচ্ছে না, কিছু কম পাবে।
না, 500 হাঁসের মধ্যে 500 ডিম পাওয়া যাবে না। যেমন 500 হাঁস যদি আপনার থাকে 400, 420টা, 30টা এরকম গিয়ে আপনার ডিম প্রতিদিন পাবেন। যদি 80 থেকে 85% ডিম আসে তাহলে আপনার মনে করেন 500 হাঁসের মধ্যে আপনার 450টা, যদি খাবার যদি ভালো হয়, জায়গার যদি পরিবেশ ভালো থাকে, আপনার আবহাওয়ার সাথে যদি ম্যাচিং খায়, সেক্ষেত্রে আপনি 400 থেকে মানে 400 প্লাস পাবেন 500 হাঁসের মধ্যে আপনি ডিম।
আচ্ছা, তাহলে যদি আমরা ৪০০ ডিম ধরি, হ্যাঁ, ৪০০ ডিমে যদি ৮ টাকা করে লাভ হয়, তার প্রতিদিন ৩,২০০ টাকা লাভ, খরচ বাদ দিয়ে।
3000 মানে 3000 3500 টাকা আপনি খরচ বাদ দিয়েও 500 হাঁস থেকে প্রতিদিন আপনার থাকবে, মানে কমটা দিলেও 3000 টাকা আপনার থাকবে,
তাহলে তো মান্থলি আপনার মোটামুটি প্রায় লাখখানেক টাকা।
লাখখানি টাকা মানে 90 1 লাখ এরকম মানে প্রতি মাসে আপনার 500 হাঁস থেকে ইনকাম করার মতো সম্ভব।
আচ্ছা, তাহলে তো অনেক টাকা ভাই।
সেটা তো অবশ্যই যদি আপনার হাঁসের কামারটা যদি করেন, ভালো মানের হাঁস দিয়ে যদি শুরু করতে পারেন আর কামারটা যদি ভালোভাবে পরিচালনা করতে পারেন নিজে, তাহলে অবশ্যই আপনি এই 500 হাঁস থেকে কমপক্ষে আপনার 70 থেকে 80 হাজার টাকা যেভাবে ইচ্ছা হবে আপনি আবদ্ধ অবস্থায় পালন করলেও করতে পারবেন।
আচ্ছা, ৫০০ হাঁসই যদি ৭০-৮০ হাজার টাকা, তাহলে ১,০০০ হাঁস কেউ পালন করলে তার এখানে প্রায় ১ লাখ টাকা প্লাস যেভাবেই খুশি সেভাবে থাকতেছে।
1 লাখ টাকা যেভাবে ইচ্ছা এভাবে করতে পারবেন।
তাহলে এই যে এত টাকা লাভ, এরপরও আমরা শুনি খামার বন্ধ করে দেয়, লস হয়।
সেটা আপনি যদি 1 লাখ টাকা যদি আপনি লাভ করেন, তা আগে আপনার ভালো মানের একটা হাঁস আপনার ক্রয় করতে হবে বা ভালো মানের হাঁস দিয়ে আপনার কামারটা করতে হবে। এখানে যদি এক গ্রেডের হাঁস ছাড়া যদি বি গ্রেডের হাঁস দিয়ে আপনি কামার করেন তাহলে আপনি কামার করে লাভ করতে পারবেন না বা লাভবান হইতে পারবেন না।
আচ্ছা, এই যে একটা কথা বলেন যে এ গ্রেডের হাঁস দিয়ে খামার করব, এ গ্রেডের হাঁসটা আমরা চিনবো কিভাবে?
এই যে চেনার উপায়টা আমি আগে ভিডিওর মধ্যে আগেই তো বললাম আপনাকে, যে হাঁসটা চেনার যে উপায়গুলো আছে, যেগুলো বয়স্ক হাঁস,
আচ্ছা আচ্ছা, বয়স্ক হাঁস না, মানে কম বয়সী হাঁস হইতে হইব।
কম বয়সী হাঁস আপনার যদি 6 মাস নেন বা ডিমের মুখামুখি হাঁস আছে যেগুলো 4 মাস 3 মাস, এগুলো হাঁস নিলেও আপনারা নিতে পারবেন।
হুম হুম।
এগুলো আপনার বয়স দেখলে আপনি বা হাঁসটা দেখলে চিনতে পারবেন কীরকম বয়সের হাঁস এগুলো। আর যারা অভিজ্ঞতা নাই, যেমন আপনাদের পার্শ্ববর্তী এলাকাতে বা অভিজ্ঞ খামারি আছে, ওনাদের কাছে যাচাই করতে পারেন বা ওনাদের কাছ থেকেও পরামর্শ নিতে পারেন, নিয়ে আপনি খামারটা করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা। এই যে হাঁস পালন করতেছেন, এগুলো কি কোনো ভ্যাকসিন করেছেন?
হ্যাঁ, এগুলো ভ্যাকসিন কমপ্লিট, 4টে ভ্যাকসিন করা হয়েছে।
আচ্ছা, কোন কোন বয়সে এগুলো ভ্যাকসিন করা হয়েছে?
ভ্যাকসিন করছি আমরা যে সময় বোর্ডিং করছি, বোর্ডিং করার শুরুতে আমরা 21 দিনের মাথায় একটা ভ্যাকসিন করছি ডাক প্লেগ। 21 দিন পর থেকে আবার বুস্টার ডোজ করছি 15 দিন পরে আবার ডাক প্লেগ। এরপরে আবার 2 মাস 2.5 মাসের মাথায় করছি আর একটা ভ্যাকসিন, যেগুলো ডাক কলেরা বলি আমরা। এরপরে আবার 15 দিন পরে একটা বুস্টার ডোজ করা হয়েছে আপনার ডাক কলেরা। এই 4টা ভ্যাকসিন আমরা কমপ্লিট করছি।
আচ্ছা, এই হাঁস পালন করতে গিয়ে বড় কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন?
না, বড় ধরনের সমস্যা হয় নাই কোনো সময়। এইগুলো যেগুলো হয় মাঝে মধ্যে একটু সামান্য ধরনের সমস্যা হয়, এগুলো হইলেও আপনার যদি কোনো বড় ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনাদের উপজেলায় পানি সম্পদ দপ্তর অফিস আছে, ওইখানে গিয়ে আপনি একটা হাঁস নিয়ে বা ওনাদেরকে নিয়ে ওনাদেরকে যদি একজন পশু হাসপাতাল থেকে একজন ডাক্তার আনেন, একটা হাঁস যদি আপনি সরাসরি নিয়ে পশু হাসপাতালে চলে যান, যে কোনো ধরনের সমস্যা হোক না কেন এই হাঁসটার সাথে সাথে যদি নিয়ে যান তাহলে এই সমাধানটা আপনি তাড়াতাড়ি দ্রুতই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো জানো ভাই, আমরা তো জানি যে আপনারা বিলে এরকম বিভিন্ন জায়গায় হাঁস পালন করেন, সব মিলে আপনার বিলে এখন কতগুলো হাঁস পালন করা হচ্ছে?
আমাদের এখানে যে বিলগুলো দেখতে পাচ্ছেন এগুলো তো হচ্ছে আপনার হাওর অঞ্চল, আমাদের নেত্রকোনা হচ্ছে আপনার হাওর অঞ্চল। এগুলা বিলের মধ্যে হাঁস প্রচুর পরিমাণ হাঁস আছে, যেমন আমাদের 17-18টা সেট আছে, এক একটা সেটের মধ্যে আপনার 1500 বা 700, 600, 500 এরকমভাবে প্রত্যেকটা সেটের মধ্যে হাঁস আছে।
সব মিলে এখন বর্তমানে কতগুলো হাঁস রয়েছে আপনার?
বর্তমানে এখন আছে আপনার যেগুলো রানিং ডিমপার হাঁস এগুলো আছে প্রায় 7000-এর মতো, আর যেগুলো আপনার 4 মাস 3 মাস এগুলো আছে আপনার 13 থেকে 13,500, আর যেগুলো 20,000 মতো আছে।
তাহলে তো সব মিলে প্রায় 20,000 হাঁস রয়েছে।
এগুলো বাচ্চা আছে 1 মাস 15 দিন, এগুলো বাচ্চাও আছে।
আচ্ছা, এর মধ্যে আপনি এখন কি পরিমাণ রানিং ডিমপাড়া হাঁস বিক্রি করবেন?
এখন আপনার প্রায় 5 থেকে 6 হাজার হাঁস বিক্রি করার টার্গেট আছে, এখন বিক্রি করব।
এখন বিক্রি করে দিবেন? আচ্ছা আচ্ছা। তো জানো ভাই, কেউ যদি আপনার কাছ থেকে হাঁস সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
যদি আমাদের কাছ থেকে কেউ হাঁস সংগ্রহ করতে চায় তাহলে আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের মধ্যে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে, বা আপনারা যদি হাঁস কেউ ক্রয় করতে চান অবশ্যই আমাদের খামারে সরাসরি আসবেন, আইসা আগে হাঁস দেখবেন, দেখে যদি পছন্দ হয় তারপরে নেবেন। আর যে কোনো খামার থেকে হাঁস নেন, আমার খামার থেকে নিতে হবে এমন কোনো কথা না। আপনি আমাদের খামারে ছাড়া যদি অন্য খামারেও যদি হাঁস ক্রয় করতে চান অবশ্যই খামারে যাবেন, গিয়ে আগে হাঁসগুলো দেখবেন, দেখে যদি ভালো মানের হাঁস মনে হয় তাহলে হাঁস ক্রয় করবেন আপনারা।
ঠিক আছে। আচ্ছা জানো ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার খামারের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ভালো, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।